হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের এক মজলিসে উপস্থিত হলেন। সেই মজলিসে ইহুদিদের একজন পণ্ডা পণ্ডিত ফিনহাস, সে ইহুদিদেরকে দ্বীনের তালিম দিতেছিল, তাদের শরীয়তের বিধিবিধানগুলো বলতেছিল। ফিনহাসের কাছে হযরত আবু বকর সিদ্দিক যা বললেন, ও ফিনহাস, ইত্তাকিল্লাহ ওয়া আসলিম। ফিনহাস, তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করো, আর তুমি ইসলাম কবুল করো। ফিনহাস, তুমি তো জানো তোমাদের তাওরাতের মধ্যে আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আল্লাহ পাক কি কি বয়ান করেছেন তা তো জানো, তুমি তো তাওরাত পড়তে পারো। ফিনহাস, তুমি ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাও এবং আল্লাহর পথে তুমি সাহায্য করো, আল্লাহর পথে তুমি সাহায্য করো। আল্লাহ পাক বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, মান যাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানান ফায়ুদাইফুহু। যেই ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় তার মাল দান করে, যে ব্যক্তি আল্লাহ তাআলার রাহে তার মাল খরচ করে, আল্লাহ পাক তার মাল হাজার গুণ বৃদ্ধি করে দেন। মিনহাস, আর দেরি করো না, তুমি আল্লাহ রাস্তায় দান করো, ইসলাম কবুল করো, কালিমা পড়ো। মিনহাজ বলতেছে, ফিনহাস বলতেছে, এ আবু বকর, তোমার আল্লাহ করজ চায়, আল্লাহ পাক ঋণ চায়, তাহলে তো বোঝা যায় তোমার আল্লাহ বড় গরিব, নাউজুবিল্লাহ বলেন। ফিনহাস বলতেছে, আবু বকর, তোমার আল্লাহ গরিব, তুমিও গরিব, তুমি গরিব, তোমার আল্লাহ গরিব, তোমার নবীও গরিব, নাউজুবিল্লাহ বলেন। হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন, ফিনহাস, কথা যা বলো ভেবে চিন্তে কথা বলো, কি বলতেছো তুমি, কি চিন্তা করেছো? আবু বকর সিদ্দিককে ফিনহাস আরো বলতেছে, ইহুদি পণ্ডিত বলতেছে, আবু বকর তুমিও গরিব, তোমার রসুলও গরিব, তোমার আল্লাহও গরিব, নাউজুবিল্লাহ বলেন, গরিব। হযরত আবু বকর সিদ্দিক নরম মানুষ, কেমন নরম মানুষ! আপনারা যারা জুমার নামাজে যান, আল্লাহর রসুলের সাহাবী আবু বকর সিদ্দিক সম্পর্কে নবীজি বলেছেন, আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আমার উম্মতের মধ্যে সবচাইতে নরম কোমল হৃদয়ওয়ালা সাহাবী হলেন হযরত আবু বকর সিদ্দিক। তার মতো এত নরম হৃদয়ওয়ালা আর একজনও নাই। আবু বকর সিদ্দিক সবচাইতে নরম হৃদয়ওয়ালা। সে আবু বকর সিদ্দিকের এই কথাটি আপনারা, এই হাদিসের এই বাণীটি বারবার জুমার নামাজে আপনারা শুনে থাকেন। হযরত আবু বকর সিদ্দিক কেমন হৃদয়ওয়ালা ছিলেন, আল্লাহর রসুল তার জবানে বলে গেছে, এই উম্মতের মধ্যে সবচাইতে কোমল হৃদয়, নরম হৃদয়ওয়ালা আবু বকর সিদ্দিক। হযরত আদম আলাইহিস সালাম থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ পাক যত রাসূল ও নবী প্রেরণ করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ নবী হলেন আখিরি জামানার পয়গম্বর, জোরে বলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যেমন নবীদের মধ্যে শ্রেষ্ঠ, উম্মতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলেন হযরত আবু বকর সিদ্দিক। যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ হলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। সেই আবু বকর সিদ্দিক নরম মানুষ, এত নরম মানুষ। আমার নবী যখন মরজুল মউতে ছিলেন, ইন্তেকাল করবেন, অসুস্থতায় ছিলেন, নবীজি কয়দিন পর্যন্ত উঠতে পারেন না, মসজিদে যাইতে পারেন না। নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে ডাক দিয়া বললেন, আয়েশা, হযরত আবু বকরকে বলো সে যেন নামাজ পড়ায়। আমার বন্ধুগণ, পয়গম্বর আলাইহিস সালাম তিনি নামাজে যেতে পারেন না। হযরত আলী এবং আব্বাসের উপরে ভর দিয়ে মসজিদে নববীতে নবীজি হাজির হলেন। নবীজির পা মোবারক মসজিদের মধ্যে ছেঁচড়ায় গেল, দাগ পড়ে গেল আমার হাবিবের পায়ের চিহ্নগুলো। তারপরে নবীজি জামাত সারেন নাই, নামাজে হাজির হয়েছেন, নামাজ কাজা করেন নাই। বন্ধুরা আমার, পয়গম্বর আলাইহিস সালাম আজ কয়দিন যাবৎ মসজিদে যেতে পারেন না, এমন অসুস্থ মসজিদে উঠে তিনি দাঁড়াইতে দাঁড়ায় যাবেন, যাইতে পারেন না, কারো শরীরের উপর ভর দিয়ে যাবেন তাও পারেন না। পয়গম্বর আলাইহিস সালাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, তোমার বাবা আবু বকরকে বলো সে যেন নামাজ পড়ায়া দেয়। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আবু বকর আপনার জায়গায় দাঁড়ায় নামাজ পড়াইতে পারবে না, তার কারণ আমার বাবা বড় কোমল হৃদয়ওয়ালা মানুষ, আপনার জায়গায় দাঁড়ায় নামাজ পড়াইতে সে নিজেকে সহ্য করতে পারবে না, বেহুশ হয়ে যাবে। আম্মা জানকে নবীজি বারবার বললেন, যাও আবু বকরকে বলো নামাজ পড়ায় দেখ। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হাফসা, নবীজিকে যা বলো আবু বকর নামাজ পড়াইতে পারবে না, ওমর নামাজ পড়ায় দেখ, নবীজি বলে দে। নবীজি বললেন, আমি বলতেছি আবু বকর নামাজ পড়াক। আবু বকর নিজে নবীজির জায়গায় দাঁড়ায় নামাজ পড়াইতে পারবেন না, এত দুর্বল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইহুদি পণ্ডিতের কাছে যখন গেছেন, এত নরম হৃদয়ওয়ালা মানুষ, এত নরম মানুষ, যখন তার কাছে গেছে দিনের দাওয়াত দিছে, কিন্তু ফিনহাস বলতেছে, আবু বকর কি বলবো, তোমার আল্লাহ করজ চায়, করজ তো সেই চায় যে হলো অভাবী, অভাবী না হলে সে কোনো করজ চায়? আমরা ধনী, তোমার আল্লাহ গরিব। হযরত আবু বকর সিদ্দিক একে একে দুইবার তিনবার শুনলেন, একবার শুনেছেন, দ্বিতীয়বার শুনেছেন, কিছুই বলেন নাই, চুপচাপ শুনতেছেন কথা। তৃতীয়বার আবু বকর সিদ্দিকের আর সহ্য হয় নাই।
আমার ভাইয়েরা, যারা ইসলামের বিরুদ্ধে একবার কথা বলে, ওলামা ইকরাম তাওহীদি জনতা কিছু বলে না, সবর করে। দ্বিতীয়বার যখন বলে তাও সবর করে। মাদ্রাসার বিরুদ্ধে যারা কুৎসা রটনা করে একবার দুইবার সবর করে। মসজিদের বিরুদ্ধে যারা কথা বলে তাদেরকে একবার দুইবার কিছু বলে না। আল্লাহর ব্যাপারে যখন কথা বলে, আল্লাহর বিরুদ্ধাচরণ করে, একবার দুইবারও কথা বলে না। নবীর শানে যখন গোস্তাকি করে তখন আহলে হক এবং তাওহীদ জনতা কিছুই বলে না। যেই তৃতীয়বারে বলে তখন তার শরীরের রক্তের মধ্যে আগুন ধরে যায়, তখন আর প্রতিবাদ করে ছাড়তে পারে না। তখন মাদ্রাসা, মসজিদ, অসহায় মানুষ, মুসলমানদের পক্ষে, কোরআনের পক্ষে তাওহীদি জনতা দাঁড়িয়ে যায়। আবু বকর সিদ্দিক বললেন, ও ইহুদি পণ্ডিত, তুমি আমাকে গালি দিয়েছো, আমাকে ফকির বলেছো, তাতে কোনো আমার অসুবিধা নাই, কিন্তু তুমি আমার রসুলকে গালি দিয়েছো, তুমি আমার আল্লাহ পাক আমার মাওলাকে গালি দিয়েছো, আর সহ্য হয় না। হযরত আবু বকর সিদ্দিক ইহুদি পণ্ডিতের গালে একটা থাপ্পড় লাগায় দিলেন। এত জোরে থাপ্পড় লাগায় দিলেন, ইহুদি পণ্ডিতের গালের মধ্যে আবু বকর সিদ্দিকের হাতের পাঁচটি আঙ্গুলের ছাপ পড়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে তখনও দাঁড়িয়ে আছেন, ইহুদি থাপ্পড় খেয়ে পড়ে গেল। আমার ভাইয়েরা খেয়াল করে শুনুন, নরম মানুষ কিন্তু শরীর যদি গরম হয়ে যায় আর কেউ তাকে বাধা দিতে পারে না। আবু বকর সিদ্দিক এত জোরে থাপ্পড় মারলেন, ইহুদি পণ্ডিতের গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের ছাপ পড়ে গেল। এবার ইহুদি পণ্ডিত পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হলেন, বিচার প্রার্থী হলেন। ওগো পয়গম্বর, আপনার আবু বকর আমার গালে থাপ্পড় দিয়েছে, দেখেন এই যে পাঁচটা আঙ্গুলের দাগ পড়ে গেছে। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি বলতেছেন, ও ইহুদি পণ্ডিত, মনে হয় আবু বকর এই কাজ করেন নাই, কারণ আবু বকর তো নরম মানুষ, তিনি তো থাপ্পড় দিতে পারেন না, এই কাজ মনে হয় আবু আবু বকর করেন নাই, ওমর করেছে। ইহুদি পণ্ডিত বলতেছে, ওগো পয়গম্বর নবী মুহাম্মদ শোনেন না, আপনার আবু বকর আমাকে থাপ্পড় দিয়েছে, ওমর আমাকে থাপ্পড় দেয় নাই। তার কারণ আবু বকরকে আমি চিনি, ওমরকে আমি চিনি, আবু বকরই আমাকে থাপ্পড় দিয়েছে। এবার পিয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে পাঠাইলেন, ডেকে পাঠাইলেন, আবু বকরকে ডাক দাও, আবু বকরকে নিয়ে আসো, আমার আদালতে হাজির করো। আবু বকরকে নবীজির দরবারে হাজির করা হবে। কিন্তু আবু বকর খবর পেয়ে আগে হাজির হয়ে গেলেন। আবু বকর বললেন, ওগো পয়গম্বর, আসামি আপনার দরবারে আমি হাজির হয়ে গেছি, আমাকে ডাকার প্রয়োজন নাই।
নবীজি বললেন, আবু বকর তুমি কি ইহুদিকে থাপ্পড় দিয়েছো? হযরত আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তাকে এই জন্য এই জন্য থাপ্পড় দিয়েছে, সে এমন কথা বলেছে, কাউলান আযীমান, অত্যন্ত মারাত্মক কথা বলেছে, জঘন্যতম কথা বলেছে, সেই কথা আমি সহ্য করতে পারি নাই। ফাগাদিবতু আলাইহি, আমি তার উপর রাগ হয়েছি। ফাযারাবতু দারবান শাদীদান, আমি তার গলে গালের উপরে শক্ত করে আমি থাপ্পড় মেরেছি পয়গম্বর। ইতিমধ্যে আবু বকর পিছনের দিকে তাকায় দেখেন ইহুদি সেখানে হাজির। আবু বকর নিজের হাতা গোছায় পয়গম্বরকে বলে, পয়গম্বর, ওই যে দেখা যায় ফিনহাস ইহুদি পণ্ডিত আসছে, আমাকে অনুমতি দেন আর একটা থাপ্পড় লাগায়া দে। এবার নবীজি বলেন, আবু বকর, আমার আগে বিশ্বাস হয় নাই তুমি থাপ্পড় মেরেছো, আমি ধারণা করেছিলাম হযরত ওমর থাপ্পড় দিয়েছে, কারণ থাপ্পড় মারার কাজ তো হলো ওমরের। যেই ওমরে ফারুক রাস্তা দিয়ে যাইতো, শয়তান সেই রাস্তা দিয়ে যাইতো না। হয়তো আবু বকর তুমি থাপ্পড় দাও না, আমার ধারণা ছিল, কিন্তু এখন আমার পুরা ধারণা হয়ে গেল তুমি ইহুদিকে থাপ্পড় দিয়েছ। এখন আমার বিশ্বাস হয়েছে তুমি এই কাজটা করেছো। কেন করেছো? আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে গালি দিয়েছে, আমার কোনো আফসোস নাই। আপনাকে গালি দিয়েছে আমার সহ্য হয় নাই। আমার মাওলাকে যখন সে গালি দিয়েছে, চরম বেয়াদবি করেছে, এই জন্য আমি তাকে একটা থাপ্পড় দিয়েছি, থাপ্পড় আরেকটা বাকি আছে, আমারটা মাফ করে দিয়েছি, কিন্তু রসুলের শানে যে বেয়াদবি করেছে মাফ করি নাই, এখনো থাপ্পড় আরেকটা দেওয়া বাকি আছে, আরেকটা থাপ্পড়ও খাবে। এবার ইহুদি পণ্ডিত কসম আল্লাহ বিল্লাহ তাল্লাহ বিভিন্ন কসম খা বলতেছে, ও পয়গম্বর, আমি আল্লাহকে গালি দেই নাই, আমি আপনাকে গালি দেই নাই, আবু বকরকে দিছি, আপনাকে গালি দেই। এরা বড় বাটপার ইহুদিরা, বড় মিথ্যুক। সে বলতেছে না, আমি তো আপনাকে আল্লাহকে গালি দেই নাই, কসম খা বলতেছে। আবু বকর সিদ্দিককে নবীজি বললেন, আবু বকর, সে তাকে আল্লাহকে গালি দেয় নাই, তুমি তাকে থাপ্পড় মেরেছো। আবু বকর সিদ্দিক ওয়াল্লাহি, আল্লাহর কসম, সে আল্লাহকে গালি দিয়েছে, আল্লাহ রসুলকে গালি দিয়েছে, কাজেই থাপ্পড় সে এখনো পাওনা রয়েছে। নবীজি বলেন, আবু বকর, সে যে আল্লাহকে গালি দিছে, আমাকে গালি, তোমার কাছে প্রমাণ আছে? প্রমাণ আছে? আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো প্রমাণ নাই। যেহেতু প্রমাণ নাই, তাহলে তুমি তাকে থাপ্পড় দিয়েছো, থাপ্পড়ের বদলে থাপ্পড় হবে, কেসাস হবে, বদলা নেওয়া হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার উপর বিচার কায়েম করবেন, অসুবিধা নাই, কিন্তু আজকে রাতটা আমাকে সুযোগ দেন। নবীজি আবু বকরকে সুযোগ দিলেন। আবু বকর বাড়িতে চলে গেলেন। বাড়িতে যায় দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা কাঁদতেছেন।
হযরত আসমা বিনতে আবি বকর, আয়েশা সিদ্দিকার ছোট বোন আসমা, উনিও কাঁদতেছেন এবং নিজের বিবি আবু বকর সিদ্দিকের বিবি তিনিও কাঁদতেছেন। আবু বকর সিদ্দিক বাড়িতে বসলেন, যা বললেন, আয়েশা আমার জন্য আলাদা একটা ঘরের ব্যবস্থা করো, যেই ঘরের মধ্যে আজকে রাত আমি ইবাদত করব। হযরত আবু বকর সিদ্দিক একটা নির্জন ঘরের মধ্যে প্রবেশ করলেন। প্রবেশ করে এবার আল্লাহর কাছে দাঁড়াইলেন, নামাজে দাঁড়ায় নামাজ শুরু করে দিলেন। নামাজ শেষে আল্লাহর কাছে হাত তুললেন, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমি আপনার আবু বকর, এ আল্লাহ আমি আবু বকর জানি রব্বুল আলামিন আপনি আপনার মাহবুব, আপনি আমার ভালোবাসা। রব্বুল আলামিন ওই ইহুদি আপনাকে গালি দিয়েছেন, দুনিয়ার কেউ না শুনলে আপনি শুনেছেন, আপনি ছাড়া আমার কোনো সাক্ষী নাই। আরশে আজিমের মালিক আপনার কাছে আমি সাহায্য চাই। আজকে যদি আমার সাক্ষী আমি হাজির করতে না পারি, পয়গম্বরের সামনে সাহাবাদের সামনে আমাকে অপমানিত হতে হবে। রব্বুল আলামিন আমি মিথ্যুক হতে চাই না, আমি মিথ্যুক প্রমাণিত হতে চাই না। আরশে আজিমের মালিক আপনি আমার ইজ্জত রক্ষা করেন। ইহুদি গালি দিয়েছে তা তো আপনি জানেন, আমার কানও শুনেছে। আবু বকর সিদ্দিক যখন ফজর বেলা সারা রাত ইবাদত করে কান্নাকাটি করে যখন ফজরের আজান হয়ে গেল, আবু বকর সিদ্দিক ফজরের নামাজে হাজির হলেন। সাহাবারা তাকায় দেখলেন আবু বকর সিদ্দিক অন্যান্য দিন সামনের কাতারে যায়, আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর আজকে প্রথম কাতারে নাই। আবু বকর সিদ্দিককে দেখলেন পিছনের কাতারে, নামাজের আগ মুহূর্তে তিনি এসে হাজির হয়েছেন। আবু বকর সিদ্দিক নামাজ শেষ হয়ে গেল, এবার নবীজি আদালতে বসলেন, আবু বকরকে সামনে ডাকলেন। নবীজি আবু বকরের ব্যাপারে ফয়সালা দিবেন, আবু বকর তুমি তার উপর জুলুম করেছো। হাতটা মাত্র উঠেছেন, এমন সময় নবীজির হাত মোবারক নরম কোনতে পিছন থেকে একটা নরম হাত এসে কেমন যেন চেপে ধরল। পয়গম্বর আলাইহিস সালাম দেখলেন, অনুভব করলেন হাতের মধ্যে কে যেন হাত দিয়েছে, আর নবীজির কানে ফিসফিস করে কে যেন বলতেছে, ওগো পয়গম্বর আপনি এখনো আবু বকরের ব্যাপারে ফয়সালা দিয়েন না। আল্লাহু আকবার বলেন। পয়গম্বর আমি আর কেউ নাই, আমি হলাম সাইয়্যিদুল মালাইকা, ফেরেশতা কুলের সর্দার হযরতে জিবরাইল, আমি আপনার কাছে এসেছি। পয়গম্বর আপনি আগে শোনেন, তারপরে আপনি বিচার করেন। আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, কাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরু ওয়া নাহনু আগনিয়া। ওগো আবু বকর, তোমার ব্যাপারে আল্লাহ পাক সাক্ষী। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিলেন, পয়গম্বর আপনি শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে শুনেছেন, কাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা, আল্লাহ পাক ওই সকল লোকদের কথা শুনেছে। ক্বালু, যারা বলেছে ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া, আল্লাহ হলেন ফকির আর আমরা ইহুদিরা হলাম ধনী।
নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক এই কথা শুনেছেন, তার মানে আবু বকর সিদ্দিক যে ওই ইহুদি নবীকে আল্লাহকে ফকির বলার কারণে থাপ্পড় দিয়েছিলেন তা ঠিক, সেটা বলেছেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে আবু বকরের ব্যাপারে, আবু বকরের পক্ষে আল্লাহ পাক আয়াত নাজিল করে আবু বকরের যে কথাটা শুনেছেন, থাপ্পড় দিয়েছেন, যথার্থ থাপ্পড়, এটার সাক্ষী হিসেবে আল্লাহ পাক আয়াত নাজিল করে আবু বকরের পবিত্রতাকে প্রকাশ করে দিলেন। ভাইয়েরা আমার, আজকে মুসলিম জনতা যদি তাদের আইন হাতে তুলে নেয়, কিন্তু তুলে নেবে না, তার কারণ মুসলিম তাওহীদি জনতা শান্ত, শান্ত প্রিয়, তবে আবু বকরের মতো শান্ত না, কিন্তু আবু বকরের মতো শান্ত না। কাজী প্রশাসনকে আমরা জানাইতে চাই, এই আবুল সরকার বাউল ফাউলকে গ্রেপ্তার করেছেন, অতি অনতিবিলম্বে তার ফাঁসির দেওয়া হোক, এ রায় কার্যকর করা হোক। তারা হলে তৌহিদি জনতার কাছে ছেড়ে দেন, তার জিহ্বা টেনে তৌহিদি জনতা ছিঁড়ে ফেলবে। কোন বাউল আর ফাউল ইসলামের বিরুদ্ধে আর কথা বলার সাহস পাবে না। যেমন আবু বকর সিদ্দিক এর পবিত্রতার ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। কাজে হকের পক্ষে যারা থাকবে আল্লাহ পাক তাদেরকে গাইবী নুসরত করবেন করবেন। সুবহানাল্লাহ।